অবশেষে তিলোত্তমার ডিএনএ টেস্টের রিপোর্ট সিবিআই হাতে পৌঁছে গেছে। সেই ডিএনএ টেস্টের মধ্যে একজনের নামই আছে নাকি একাধিক নাম আছে সেটা প্রমাণ সহ তোমাদেরকে তুলে ধরবো, যেটা এখনো পর্যন্ত কোনো চ্যানেল কিন্তু তুলে ধরতে পারেনি। তাই ভিডিওটাকে স্কিপ করবে না। শুধু তাই নয়, এছাড়াও একটা চাঞ্চল্যকর খবর দেব যে এই 9ই আগস্ট পার্টি চলেছিল, হোল নাইট পার্টি চলেছিল, উল্লাসের পার্টি চলেছিল। কোথায় চলেছিল, কিভাবে চলেছিল অবশ্যই সেটা বলবো। এবং তার সাথে সাথে আর একটা খবর বলে রাখি, এই সঞ্জয় জেলের মধ্যে থাকাকালীন সে তার সেখানে কয়েদিদের সাথে কি ব্যবহার করছে, সেখানে পুলিশদের সাথে কি ব্যবহার করছে সেটাও বলবো। এবং তার সাথে সাথে আর একটা মর্মান্তিক ঘটনা, যেটা একটা আগুন বুঝতে না বুঝতে আর একটা আগুন জ্বলে উঠছে, আর এক তিলোত্তমার জন্ম হয়েছে। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করি এবং মূল অংশে ঢুকে পড়ি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। সত্যি কি ভালো আছো? বলে তো দিলাম যে আশা করছি ভালো আছো, আশা করি যেন ভালো থাকো। কিন্তু সত্যি কি মনের দিক থেকে আমরা ভালো আছি? কেউ কেউ আমরা ভালো নেই। কারণ একটা তিলোত্তমা আমাদের ছেড়ে চলে যেতে না যেতে আর একটা তিলোত্তমার জন্ম। এখন আমাদের এই রাজ্যে সত্যি আমরা কোন রাজ্যে বাস করছি? আমাদের এই রাজ্যে, আমাদের এই পশ্চিম বাংলায় কলকাতার মতন জায়গায় যখন নাকি প্রতিবাদের মিছিল মিটিং, যখন নাকি চারিদিকে, যখন নাকি আমাদের আগুনের একটা মানে কি বলবো দাউ দাউ করছে চারিদিকে আগুন, সেখানে আর এক তিলোত্তমার সাথে এরকমটা হয়ে যাচ্ছে, হয়ে গেল।
এই বাচ্চা এখন মিথ্যা কথা বলছে। এই সিটি স্ক্যানের ঘরে বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেরে ফেলে দেবো। তুই চিনিস না? মা কাসাম, রুক তুই অভি, রুক রুক। हाँ? ये बच्चा को सीटी स्कैन के रूम में ले जाके किस किया, डरा दिया और उसके पैंट वैंट भी खोल रहा था। बोलो बाबा, बोलो क्या किया?
पैंट खोला, बोले कभी सब वीडियो देखी हो,
ঠোঁটের মধ্যে কামড়িয়েছে, ঠোঁট লাল হয়ে গেছে বাচ্চাটার। হ্যাঁ, কোনো গার্জিয়ানকে ভেতরে অ্যালাউ করেনি। এদিকে রুম আছে গার্জিয়ান বসার।
बोले बाहर मत बोलना, जब चिल्ला रहे थे मेरा पापा को पकड़ के लेके जा रहे थे, बोले तो इंजेक्शन दे देंगे।
হ্যাঁ, সিটি স্ক্যান করতে গেলে কেউ চেঁচায়?
এই বাবা, পা ধরে টেনে নিয়ে যাচ্ছ তো ইঞ্জেকশন দিয়ে দেবে বলছো। বল বা ভাই, তুই বাবাকে ভেতরে নে তো, তুই বাবাকে ভেতর দিকে নে।
দাঁড়া, ওর ব্যবস্থা করছি, দাঁড়া, আসুক ওর বাড়ির লোক আসুক। कहाँ है आपका घर का आदमी कहाँ है? जल्दी बुलाइए, पुलिस को भी बुलाइए।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ? হ্যাঁ, একটা হসপিটালে এরকম কাণ্ড ঘটার পর একটা বাচ্চাকে নিয়ে নাটক করছে। ও কোথায় রে? ধর ধর, ওই রান্না কোন পালিয়েছে, ধর।
হ্যাঁ, দাঁড়াও।
হাওড়ায় একটা হসপিটালে সিটি স্ক্যান করাতে গেছিল একটা নাবালিক মেয়ে তার পরিবারের সাথে। যখন সে সিটি স্ক্যান রুমে ঢোকে তখন তার বাড়ির লোককে অ্যালাউ করা হয় না এবং সিটি স্ক্যান রুমে যেই পিশাচ, যেই নরখাদক ছিল, সে যে সত্যিকারের এরকম নরখাদক হয়ে যাবে, আমরা কাকে বিশ্বাস করব? আমরা ডাক্তারের কাছে যাই যাতে আমাদের শরীরের রোগ যাতে সারিয়ে তোলার জন্য আমরা যাই, কাকে বিশ্বাস করব? যখন আমরা সিটি স্ক্যান করতে যাই বা আমরা আরও অনেক কিছু টেস্ট করতে যাই, সেখানে জেন্টসরা থাকে, তাদেরকে আমরা ভগবান স্বরূপ, ডাক্তার তো ভগবানেরই আর এক রূপ, তাই না? যখন তাদেরকে সেই রূপে আমরা দেখে সেখানে যাই, কিন্তু তার বিপরীতে যখন তারা রাক্ষসের মতন, হ্যাঁ, তারা নরখাদকের মতন রূপ নেয়, তখন কার কাছে আমরা যাব? কার কাছে আমাদের অসুখ হলে আমরা যাব? সেই মেয়েটাকে ঠোঁটের মধ্যে এমনভাবে কামড়েছে, মেয়েটার ঠোঁট লাল হয়ে গেছে। মেয়েটার কি বলবো, এক একটা পার্টসে এমনভাবে হাত দিয়েছে, প্রাইভেট পার্টসে, এবং তার প্যান্টি পর্যন্ত খুলে দেওয়া হয়েছে। এবং তাকে এটাও ধমকি দেওয়া হয়েছে, তুই যদি কাঁদিস বা বাইরে গিয়ে বলিস তাহলে তোকে ইঞ্জেকশন দিয়ে দেবো। এবং তার পা দুটো ধরে টেনেছে। কতটা ভয়ানক জিনিস। সেই মেয়েটা যখন চিৎকার করছে, বাইরে থেকে সবাই অবাক হয়ে গেছে যে সিটি স্ক্যান করতে গিয়ে এত চিৎকার কিসের জন্য। মেয়েটা যখন ওই রুম থেকে বেরিয়ে আসে তখন সে কাঁপতে থাকে রীতিমতো, ভয়ে কান্না করতে থাকে, বাড়ির লোকদের জড়িয়ে ধরে। সে কি বলবে যখন নাকি সে সমস্তটা খুলে বলে, এবং সেই নরখাদককে যখন ধরা হয় তখন সে বলে, না, ইয়ে ঝুট হ্যায়, ইয়ে ঝুট বল রা হ্যায়। সত্যি এদেরকে কি করা উচিত, কি করা উচিত? সত্যি আমরা কোন রাজ্যে বাস করছি যেখানে আমাদের মেয়েদের কোনো মানে সুরক্ষাই নেই? আমরা কোথায় সুরক্ষিত, কোথায় হব? সত্যি অবাক লাগে এগুলো ভাবতে। লাস্ট পর্যন্ত সে বাঁচার জন্য, সে পালানোর জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সেখানে যেহেতু অনেক বাড়ির পেশেন্টরা ছিল, সেখানে তাদেরকে ধরে নিয়েছে এবং লাস্ট পর্যন্ত তাকে থানায় এবং পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছে। বাট সত্যি কথা, এই যে পুলিশ প্রশাসন, এই যে আমাদের এই পুলিশ প্রশাসনের ওপর আমাদের এই আস্থা বিশ্বাস কতখানি থাকবে জানি না, তারা আদৌ কি করবে তাও জানি না। আজকে তাদের বাড়ির মেয়েদের সাথে হলে তাহলে তারা কড়া শিক্ষা বা কড়া শাসন তারা করতো, বাট এটা তো তাদের ঘরের মেয়ে নয় না, এটা তো অন্যের মেয়ে। যবে থেকে তারা ভাববে যে এই যে আমাদের দেশ তারা রক্ষা করে, আমাদের রাজ্যকে রক্ষা করে, স্টেটকে রক্ষা করে, যখন থেকে তারা ভাববে যে প্রত্যেকটা মেয়ে তার নিজের মেয়ের বয়সী, তখন তারা বুঝবে।
যদি সেই মেয়েটাকে তার নিজের মেয়ের জায়গায় বসিয়ে বসিয়ে ভাবতো, তাহলে সেরকম কড়া শাস্তি তারা দিত। জানি না এই প্রশাসনের উপর কতটা আত্মবিশ্বাস আমাদের কতদিন থাকবে। এবার আসি আসল টপিকে, ডিএনএ টেস্ট। তিলোত্তমার ডিএনএ টেস্ট হয়ে গেছে, সেটা সিবিআইয়ের হাতেও পৌঁছে গেছে। যেটা পুলিশ যখন নাকি প্রথমে এটা পুলিশের হাতে ছিল, তারপরে যখন নাকি সিবিআই এর হাতে যখন এটা চলে যায়, তখন এই ডিএনএ টেস্টের রিপোর্টটা সিবিআইয়ের কাছেই গেছে। তো সেখানে যেই রিপোর্টটা, এটা কিন্তু সূত্র থেকে খবর, তোমাদের বলে রাখি, ডাইরেক্ট কিন্তু সিবিআই থেকে পাওয়া খবর নয়, সূত্রের খবর। তবে এটা তোমাদের বলে রাখি যে এই যে বলছে যে তার ডিএনএ টেস্ট, অর্থাৎ এই সঞ্জয়ের ডিএনএ টেস্টের সাথে এই তিলোত্তমার ডিএনএ টেস্ট পুরো মিলে গেছে, এবং সঞ্জয়ের শরীর হাতে যেই নখের দাগগুলো ছিল সেই দাগগুলো ঠিক ওই তিলোত্তমারই নখের দাগ। অর্থাৎ কারণ যখন নাকি ওই কি বলবো সেই মেয়েটা যখন বাঁচার জন্য, তখন সে কি করেছিল, বাঁচার জন্য, সবাই বাঁচার জন্য, নিজের আত্মরক্ষার জন্য সে কি করে, যত দূর সম্ভব তার নিজের শক্তি প্রয়োগ করে। তিলোত্তমাও কিন্তু সেটা করেছিল। আর সেই হাতাপাইতেই তিলোত্তমার নখের আঁচড় কিন্তু তার হাতে লেগে যায়, আর সেটা থেকেই বোঝা যায় যে সেটা পুরোপুরি ম্যাচ হয়ে গেছে। আর সেখান থেকে বোঝা যায় এই সঞ্জয় রয়েছে তার মধ্যে। এবং এটাও বলে রাখি, শুধুমাত্র এইটুকু নয়, এই যে আঁচড় এবং কি বলবো মেয়েটার তিলোত্তমার ঘাড়ে যে কামড়ের দাগগুলো ছিল, সে দাগটাও কিন্তু এই সঞ্জয়েরই দাগ, সেটাও কিন্তু ওই ডিএনএ টেস্টের মধ্যে এসেছে। এবার আমি কেন বলছিলাম যে শুধুমাত্র একজনে কি এই মানে এই রেপটার মধ্যে কি একজনেরই নাম আছে? না, কখনোই না। তাহলে 150 গ্রাম সিমেন্ট কিন্তু পাওয়া যেত না ওই মেয়েটার শরীর থেকে। আমি কখনোই, আমি কেন তোমরা কেউই জানি বিশ্বাস করবে না যে ওইখানে একজনের দ্বারা এই জিনিসটা হয়েছে, ওখানে একজনের বেশি মানুষ ছিল। তবে এটা কনফার্ম হয়ে গেছে যে ওখানে কিন্তু একজনের বেশি মানুষ থাকলেও ওখানে যে সঞ্জয় যে ছিল সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এর আগেও আমরা কনফার্ম ছিলাম, কারণ সঞ্জয়ের কথাবার্তা ভঙ্গিমা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হচ্ছিল। যখন নাকি ওকে পুলিশ 24 ঘন্টার মধ্যে ধরে, তখন সে পুলিশকে প্রথম থেকেই বলা শুরু করে যে আমি রেপ করেছি, আমি খুন করেছি। তারপরে যখন ওটা সিবিআই আন্ডারে গেল, তখন তার একদম পাল্টির মতন পাল্টিবাজি খেয়ে গেল। সে তখন বলা শুরু করলো আমি কিছুই করিনি, আমি মার্ডার করিনি, আমি সেদিনকে যাইনি। যেটা সব থেকে বড় হাস্যকর, সেদিনকে কিন্তু সিসিটিভি ক্যামেরায় এই সেমিনার রুমের কেবিনের সামনে তাকে দেখা গেছে। এছাড়াও আমি তোমাদের আগেই বলেছি, এই হেডফোন, তারপরে তার ছায়া, অনেক কিছু তার মানে স্পষ্ট, এবং তার বন্ধুও বলেছে। সেখান থেকে স্পষ্ট পরিষ্কার যে সঞ্জয় কিন্তু ছিল, এইটা একদম 100% আরও হয়ে গেল। এরপরে এটাও হতে পারে যে ডিএনএ টেস্টের রিপোর্টেও কিন্তু যেহেতু ওটা ওটা সিবিআইরা কিন্তু করেনি, ওটা পুলিশ পাঠিয়েছে। এবার পুলিশের তো কিছু ভিতরে যে গোড়ায় গন্ডগোল আছে আমরা বুঝতেই পারছি, কারণ শুধুমাত্র একজনকে টপে ফেলা হচ্ছে, বাকিজন মানুষ কোথায় গেল, কোথায় গেল? যেখানে ওই মৃতের শরীর থেকে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে, সেখানে তো বলা যায় না যে একজনের দ্বারা ওই মেয়েটা রেপ হয়েছে, তাই নয় কি? তাহলে তোমরা বুঝতে পারলো যে সেখানে একজন নয় একাধিক মানুষ ছিল। এবার বলি যে পার্টি 9 আগস্ট যেদিনকে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল RG কর হসপিটালের সেমিনার রুমে, সেদিনকে সেমিনার রুমের ঠিক পাশেই বয়েজ হোস্টেলের সেখানে কিন্তু অনেক রাত অবধি পার্টি চলেছে। হ্যাঁ বন্ধুরা, সেখানে ইন্টার্নস এর ছাত্র এবং অন্যান্য ছাত্ররা মিলে কিন্তু সবাই মিলে জোরদার সে পার্টি করেছে। তাহলে এখানে বিগ প্রশ্ন হলো, তারা যদি পার্টি করে থাকে তাহলে এরকম একটা আওয়াজ তারা বাইরে থেকে শুনতে পায়নি? তার জন্য এখন কিন্তু সিবিআই সেখান থেকেও কিছু ছাত্রদের ডেকে পাঠিয়েছে, তাদেরকেও কিন্তু তলব করে পাঠিয়েছে এবং তাদেরও কিন্তু বয়ান নিচ্ছে, তাদের বয়ানও পরবর্তীকালে লেখাও হবে, এটাও কিন্তু তোমাদেরকে বলে রাখি। কারণ একের পর এক, একের পর এক যে তথ্যগুলো বেরিয়ে আসছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যেই খামে, বন্ধ খামে কার নাম, 5ই সেপ্টেম্বর প্রত্যেকজন চিকিৎসকরা কিন্তু এবং আমরা প্রত্যেকজন পুরো ভারতবাসী আমরা অবাক দৃষ্টিতে চাতক পাখির মতন চেয়ে আছি যে সিবিআই কার কার নাম সুপ্রিম কোর্টে জমা দেয়। আমরা কিন্তু এটা অধীর আগ্রহে বসে আছি, কারণ ছোট থেকে চেলা থেকে একদম বড় মানে কি বলবো হাত অবধি সবার নাম কিন্তু দেওয়া হয়েছে এবং সেখান থেকেই কিন্তু, এবং যার যার নাম দেওয়া হয়েছে তার তার নাম কিন্তু একদম পরিষ্কার, এবং সেখান থেকে কিছু নাম কিন্তু সিবিআইরা তারা লিখে সেটাকে কিন্তু সুপ্রিম কোর্টে পাঠাবে। তাই 5ই সেপ্টেম্বর আমাদের সবার কাছে ভাইটাল একটা দিন। এবার বলি, ইতিমধ্যেই তোমাদেরকে বলে রাখি যে দেবাশিস সোম ইতিমধ্যেই উনি অসুস্থ হয়ে গেছেন, উনি অসুস্থ হয়ে গেছেন। ওনাকে যত সম্ভব, যদি আমি ভুল না বলি, SSKM হাসপাতালে মনে হয় রাখা হয়েছে। কেন, কিসের অসুস্থতা ওনার? যিনি নাকি এই সন্দীপ ঘোষের খাস লোক, টেনশনে আর নিতে পারছে না, বয়স তো হয়েছে, তাই এত টেনশন নেবে কি করে? তাই হয়তো তড়িমড়ি করে খুব অসুস্থতায় উনি ভুগছেন, তাই ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। এবার বলি যে এই যে এক এক করে তথ্য তোমাদের সামনে উঠে আসছে, এই তথ্যগুলো কিন্তু তোমরা যদি একভাবে সমানভাবে মেলাও তাহলে তোমরা বুঝতে পারবে যে দোষী কারা বা কি কে। এবার আর একটা কথা বলি, এই সঞ্জয় রায় জেলে থাকাকালীন সে প্রথমে কি করেছিল, যখন তাকে পুলিশ ধরে নিয়ে যায়, সরি যখন নাকি সিবিআই তাকে ধরে, সিবিআই থেকে যখন সে প্রথমে জেলে যায় এবং জেলে গিয়ে প্রথম তার মানে আচার ব্যবহারগুলো কেমন ছিল তোমরা তখন জানো, অনেকে জানো অনেকে জানো না, যে সে একা একা বিড়বিড় করতো এবং সে নাকি প্রথম যখন জেলে গেছিল তখন সে পুলিশদের, সেই থানার পুলিশদের বলেছিল যে আমাকে একটু শান্তিতে যেন ঘুমোতে দেওয়া হয়, এবং সে সারাদিন বিড়বিড় বিড়বিড় করে কিছু একটা বলতো, এমন দেখাতো সে মানে মানসিকভাবে বিকারগ্রস্ত। কিন্তু ইদানিং তার মধ্যে এমন মানে সচ্ছলতা আসছে, তাকে দেখে মনেই হচ্ছে যে সে আবার পুরনো সঞ্জয় ফিরে আসছে। সে তার এখন ওই জেলখানার ওই রুটি সবজি তার মুখে রুচছে না, তার মুখের রুচি বদল তাকে করতে হবে। তার জন্য সে কি করছে, তার জন্য সে ডিমান্ড করছে বিভিন্ন খাবারের। যখন সে এই জেলের কয়েদির কাছে রাত্রেবেলার দিকে শুনছে যে রাতে কি খাবার আছে, যখন জেলের কয়েদি বলছে যে রাতে রুটি সবজি, তখন সে চিল্লামিল্লি করছে যে না রুটি সবজি খাবো না, আমি খাবো চাউমিন স্যালাড। সেখানে যখন খাবার যারা দেয় তাদের কাছে গিয়ে উল্টো পাল্টা তাদেরকে বলছে, সে বলছে আমি খাবার খাবো না। কিন্তু পরবর্তীকালে যখন পুলিশরা এসে তাকে ধমকাচ্ছে তখন সে বাধ্য ছেলের মতন সেগুলো খেয়ে নিচ্ছে। মানে ভাবতে পারো কতটা মানে মেন্টালিটি সম্পূর্ণ বা কতটা শয়তানি বুদ্ধি সম্পূর্ণ মানুষ হলে সে এই জিনিসটা করছে যে নাকি এরকম এত বড় একটা ক্রিমিনাল টাইপের কাজ করেছে, যে নাকি একটা মায়ের কোল খালি করে দিয়েছে। একদিকে সেই মা তিলোত্তমার মায়ের চোখের দিয়ে জল শোকাচ্ছে না, আর আরেকদিকে এ ডিমান্ড করছে যে আমার চাউমিন স্যালাড লাগবে, আমি এসব খেতে পাচ্ছি না। ভাবা যায়? কিন্তু এই থানার এবং এই পুলিশ স্টেশনের থেকে কিন্তু তার আবদার মানা হয়নি। আর 5টা কয়েদি যেগুলো খায় তাকে কিন্তু সেই খাবারগুলোই দেওয়া হচ্ছে। যে সে তার মধ্যে কোনো অনুশোচনা বা কোনো ভয় কিছু কাজ করছে না যে আমি কি কাজ করে ফেলেছি এবং আমাকে তার জন্য পরবর্তীকালে কি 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 শাস্তি আমাকে পেতে হবে, সে কাজগুলো কিন্তু করছে না, তার মনে কিন্তু আসছে না।
সত্যি অবাক লাগে এগুলো ভাবতে, অবাক লাগে যে এরা এত বড় একটা ক্রিমিনাল টাইপের কাজ করার পরও তাদের মনে এতটা জোর কি করে আসে। তো এইসব টপিকগুলো তোমাদেরকে দেওয়ার ছিল, তোমাদেরকে একটা একটা করে টপিক আমি পুরোপুরি তোমাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই পরের তথ্য যেগুলো আসবে সেগুলো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। এবং এটাও বলি যে শুধুমাত্র এই তিলোত্তমা নয়, এরকম আরও হাজারটা তিলোত্তমা আমাদের এই পশ্চিম বাংলায় কিন্তু জন্ম নিচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভাবে মানুষদের ওপর টর্চার চলছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসতে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।